আমরা অনেকেই যখন mothers ডে আসে তখন আমরা মায়ের সাথে ছবি দিই, যখন ফাদার্স ডে আসে তখন আমরা বাবার সাথে ছবি দিই। বাবা দিবস আর মা দিবস, বেসিক্যালি মা দিবসটা আমাদের মনের মধ্যে অনেক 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 বেশি নাড়া দিয়ে থাকে, আমি যদি ভুল না বলে থাকি। আচ্ছা, এবার আসি আমি আসল কথায়। আপনারা আমার কথার সাথে যদি এক না হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সত্যি বলতে আপনারা যখন মা দিবসে যখন মায়ের সাথে একটা ছবি দিবেন ভাবেন, আপনারা হলফ করে বলতে পারবেন যে আপনারা ওই দিনই আপনার মায়ের সাথে ছবি তুলে তারপরে ছবিটা দিছেন? আর এমন কি বলতে পারবেন আপনারা যে আপনারা ধরেন পর্যায়ক্রমে প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক 2 মাসে অন্তত পক্ষে আপনার মার সাথে অথবা আপনার বাবার সাথে আপনি ছবি তোলেন? এরকমটা কি হয়? নাকি এরকমটাই হয় যখন আপনারা মার সাথে অথবা বাবার সাথে যেই দিবসগুলাতে আসে সেই দিবসগুলাতে ওই গ্যালারিতে স্ক্রল করতে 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 তারপর আপনার একটা ছবি খুঁজে বের করেন বা পান, বা মনে থাকে যে ওইখানে একটা ছবি আছে, ওই ছবিটা আমি খুঁজে বের করছেন, তারপরে বাবা দিবসের জন্য ওই ছবিটা দিছেন। দেখা গেছে এমনও হয় যে 1 বছর আগে তুলছেন ওই ছবিটা, আমি সত্যি বলতেছি, দেখা গেছে যে 1 বছর আগে একটা ছবি তুলছেন, ওই ছবিটা বাবা দিবসে পরের বছর আইসা আপনি দিচ্ছেন। আরে ভাই, আপনার সেই পোশাকটা যেদিন আপনি আপনার বাবার সাথে বা আপনার মার সাথে যেই পোশাকটা পরে আপনি ছবি তুলেছিলেন, আপনার সেই পোশাকটা হয়তোবা এখন আর নেই, ওইটা হয়তোবা পুরনো লিস্টে পড়ে গেছে। কিন্তু আপনি জিনিস খেয়াল করে দেখবেন, আপনার মার সেই শাড়িটা, আপনার বাবার সেই শার্ট যেটা দিয়ে আপনি এই 1 বছর আগে ছবি তুলেছিলেন, ওইটা কিন্তু দেখবেন ঠিকই আছে, ওইটা ঠিকই থাকবে। আর বেসিক্যালি মারটা যদি নষ্ট হয়েও যায়, বাবারটা কিন্তু নষ্ট হবে না, বাবারটা কিন্তু ঠিকই থাকবে। আমার মূল কথা কি এখন বলি, আমার মূল কথা হচ্ছে আমরা বাবা দিবস হোক মা দিবস হোক আমরা ভাসায় ফেলি, শ্রদ্ধাবোধ নিবেদন করি। অবশ্যই আমাদের শ্রদ্ধাবোধ থাকা উচিত, অবশ্যই আমাদের শ্রদ্ধা নিবেদন করা উচিত, কারণ বাবা মার তুলনা আর দুনিয়াতে কারোর সাথেই হয় না। বাবা মা এই দুনিয়ার মধ্যে সবচাইতে আগে বাবা মা। উপরওয়ালা তো আছেই, ওনার সাথে আমি মানুষের কম্পারিজন কেনই বা করতে যাব।
আমার মূল কথা হচ্ছে, আমরা যেন আমাদের ভালোবাসাটা যেন এমন না হয় শুধুমাত্র বাবা দিবস আর মা দিবসেই সেই পুরনো একটা ছবি তুললাম, তুলে তারপরে আমরা আপলোড দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। যদি আপলোড দেই, আপলোড না দেওয়াটাই ভালো। যদি আপলোড দেইও, সেটা যেন এমন হয় স্ক্রল করতে করতে যেন 1 বছর আগের বা 6 মাস আগের ছবিটা যেন খুঁজে আমাদের বের করতে না হয়। ভালোবাসা বেঁচে থাকুক মা বাবার জন্য, সবাই সবার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমি যদি কারো মনে যদি কোনো হিট কষ্ট দিয়ে থাকে, সরি।